না, একটু জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হেঁটে আসছি, এখনো তো প্রায় এক ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের ঘিলু শুকিয়ে উঠেছে, কিন্তু জল চাই কার কাছে? গেরস্তের বাড়ি দুপুর রোদে জল যে হেঁটে সব খেয়ে নিয়েছে, ডাকলেও সাড়া দেয় না। বেশি চেঁচামেচি করতে গেলে হয়তো লোকজন নিয়ে তেড়ে আসবে।
জল চাই, ফল চাই, ফল, টাটকা টাটকা ফল।
ও ওই একজন আসছে, ওকেই একবার জিজ্ঞেস করে দেখা যাক। মশাই, একটু জল পাই কোথায় বলতে পারেন?
জলপাই, জলপাই এখন কোথায় পাবে? এ তো জলপাইয়ের সময় নয়, কাঁচা আম চান তো দিতে পারে
না না, আমি তা
না। কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই যাচ্ছিলেন কিনা তা তো এখন আর পাওয়া যাবে না, তাই বলছিলুম।
না হে, আমি জলপাই চাচ্ছি নে।
যাচ্ছেন না তো কোথায় পাবো করছেন?
খামোখা এরকম করবার মানে কি?
না না, আপনি ভুল বুঝছেন, আমি একটু জল চাচ্ছিলাম।
জল চাচ্ছেন তো জল বললেই হয়, জল বলবার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখা কি সমান? মাছ ভাজা মাছ রাঙাও কি তাই? বরকে কি আপনি বর কন্দাজ বলেন? চাল কিনতে গেলে চাল তার খোঁজ করেন?
উফ, থাক হয়েছে মশাই, আপনার সঙ্গে আমার কথা বলাই অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছে, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জলই বা যাচ্ছেন কেন? ঝুড়িতে করে কি জল নিয়ে যায়? লোকের সঙ্গে কথা কইতে গেলে বিবেচনা করে বলতে হয়। ফল চাই ফল।
দেখলে কি কোথায় কি বানিয়ে ফেলল। যাক, ওই বুড়ো আসছে, ওকে একবার জিজ্ঞেস করা যাক।
কে ও গোবলা নাকি?
আগে না, আমি খুব লোক, এখানে একটু জলের খোঁজ করছি।
বলো কি হে, গাঁও ছেড়ে এখানে এসো জলের খোঁজ করতে? আহা, তা যাই বলো বাবু, অমন জল কিন্তু কোথাও পাবে না। খাসা জল, তোপা জল, চমৎকার জল।
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি, তাই বেজায় তেষ্টা পেয়ে গেছি।
তা তো পাবে, ভালো জল যদি হয় তা দেখলে তেষ্টা পায়, নাম করলে তেষ্টা পায়, শুনলে তেষ্টা পায়। অমন জল তো আর খাওনি কখনো। কি ঘুড়ির জল খেয়েছো কোনোদিন?
আগে না, তা খাইনি।
খাওনি? এক কুমড়ি হচ্ছে আমার মামা বাড়ি, আদতে জলের জায়গা। সেখানকার যে জল, সে কি বলবো তোমায়। কত জল খেলাম, নদীর জল, কলের জল, পুকুরের জল, ঝর্ণার জল, কিন্তু মামা বাড়ির কুয়োর যে জল, অমনটি আর কোথাও পেলাম। ঠিক যেন চিনির পানি, ঠিক যেন কেওড়া দেওয়া শরবত।
তা মশাই, আপনার জল আপনি মাথায় করে রাখুন। এখন তেষ্টার সময়, গলায় একটু জল পড়লেই চলবে।
তাহলে তো বাপু তোমার গায়ে বসেই জল খেলে পারতে। পাঁচ ক্রোশ পথ হেঁটে এখানে আসবারই বা দরকার কি ছিল? যা হয় একটা হয় হলো, ও আবার কেমন কথা? আমাদের জল পছন্দ না হয় খেও না, বাস গায়ে পড়ে নিন্দে করবারই দরকার কি ছিল? অমনটি আমি পছন্দ করি। হুম, যত।
কি হে, এত তর্কাতর্কি কিসে?
আগে না, তর্ক নয়। তা ওনাকে আমি একটু জলের কথা বলছিলাম, সে কথা তিনি কানেই নেন না, শুধু কি সাত পাঁচ গপ্প করতে ব্যস্ত। সেটা বলতে গেলি তো রেগে মেগে অস্থির।
আরে দূর দূর, তুমিও যেমন জিজ্ঞেস করবার লোক পাওনি বুঝি। ও হতভাগা জানেই বা বলবেই বা, ওর যে দাদা আছে খালিপুরে চাকরি করে, সে তো একটা আস্ত গাধা। ও মুখ্যটা কি বললে তোমায়?
কি জানি মশাই, জলের কথা বলতে নদীর জল, কুয়োর জল, পুকুরের জল, কলের জল, মামা বাড়ির জল, ওই পাঁচ রকম ফর্দ শুনে দিল।
হুম, ভাবলে খুব বাহাদুরি করেছি, তোমায় বোকা মতন পেয়ে খুব চাল চেলে নিয়েছে। ভারী তো ফর্দ করেছেন, আমি লিখে দিতে পারি। ও যদি পাঁচটা জল বলে থাকে, আমি এক্ষুনি তা পঁচিশটা বলে দেবো।
কিন্তু একটু বলছিলাম কি, একটু খাবার জল।
কি বলছো? আমার কথা বিশ্বাস হচ্ছে না? আচ্ছা শুনে যাও, বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, চোখের জল, জিভের জল, হুঁকোর জল, ফটির জল, রোদে ঘেমে জল, আহ্লাদে গলে জল, গায়ের রক্ত জল। বুঝিয়ে দিলে তো যেন জল কটা হয়। ও গোননি বুঝি?
না মশাই, গণিনি, আমার আর খেয়ে দেয়ে কাজ নেই তো।
তোমার কাজ না থাকলেও আমাদের কাজ থাকতে পারে তো। যাও যাও, মেলা বকিও না, যত সব অপদার্থের এক শেষ।
না, এগিয়ে যাই, কোথা পুকুর টুকুর পাই কিনা। লোকটা দেওয়ান এসে পড়েছে যখন, একবার জিজ্ঞেস করে দেখা যাক। মশাই, আমি অনেক দূর থেকে আসছি, এখানে একটু কোথাও জল মিলবে না?
কি বলছো, জল মিলবে না? খুব মিলবে, একশো বার মিলবে। দাঁড়ান, আমি এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। জল, চল, তল, কল, কল, ফল, নল, তল, মিলের অভাব কি? সজল, উজ্জ্বল, জল জল, একানল, বাঁকানল, আগল, ফাগল, ছাগল, কত চাও।
দেখি আরেক পাগল। মশাই, আমি সেরকম মিলবার কথা বলিনি।
তবে কোন রকম মিল যাচ্ছেন বলুন? কোন ছন্দে, কিরকম? যেমনটি বলবেন তেমনটি করে মিলিয়ে দেব।
ভালো বিপদে পড়া গেল দেখছি। মশাই, আর কিচ্ছু চাই না, শুধু একটু জল খেতে চাই।
এই তো, আচ্ছা বেশ, শুধু একটু জল খেতে চাই, এ আর মিলবে না কেন? ভারী তেষ্টা প্রাণ আই চাই, কিন্তু কোথায় গেলে পাই? বল শীঘ্র বল না রে ভাই, কেমন ঠিক মিলছে তো?
আগে হ্যাঁ, খুব মিলছে, খাসা মিলছে। নমস্কার।
এবার যখন বিষ্ণু দাদা বৈকাল কিসের সঙ্গে মেলাবে খুঁজে পাচ্ছিল না, তখন নৈপাল বলে দিয়েছিল। কে নৈপাল কাকে বলে জানেন তো? নেপালের লোক হলো নৈপাল। লোকটা কোথায় গেল? ধুর তেরি।
পৃথিবীতে তিন ভাগ জল আর এক ভাগ স্থল। পৃথিবীতে তিন ভাগ জল আর এক ভাগ স্থল। পৃথিবীতে তিন ভাগ জল আর এক ভাগ স্থল। সমুদ্রের জল লবণাক্ত, সমুদ্রের জল লবণাক্ত, সমুদ্রের জল লবণাক্ত।
ওরে তোতা, এদিকে একটু শুনে যাও তো।
কে হে? কে হে? পড়ার সময় ডাকাডাকি করতে যাচ্ছ? ও, আমি মনে করছিলুম পাড়ার কোন ছোকরা বুঝি। তা মশাই, আপনার কি দরকার?
আগে জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি, তা জলের খবর কেউ বলতে পারবে না।
কেউ বলতে পারবে না? আসুন আসুন, কি খবর চান, কি জানতে চান একবার বলুন দেখি। সব আমায় জিজ্ঞেস করুন, আমি বলে দিচ্ছি। কি বলছিলেন? জলের কথা জিজ্ঞেস করছিলেন না?
আগে হ্যাঁ, জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি, কিন্তু কেউ জলের খবর বলতে পারবে না।
আ কি উৎসাহ, শুনেও সুখ হয়। এরকম জানবার আকাঙ্ক্ষা কতজনের আছে বলুন তো? বসুন বসুন। জলের কথা জানতে গেলে প্রথমে জানা দরকার
এটা ভেঙে গেছে, ভেঙে গেছে।
জল কাকে বলে, জলে কি গুণ। তাহলে আমাদের প্রথমে জানতে হবে জল কাকে বলে, জলের কি গুণ।
হাফ আমি হাফ রেন্টু করে বলবো
কি বলছিলেন?
একটুক্ষণ আপনার রেস্ট, তা বলে সবসময় করবো নি।
জলের কথা জিজ্ঞেস করছিলেন না?
আগে হ্যাঁ, একটু খাবার জল যদি।
আসছে, ব্যস্ত হবেন না, একে একে সব কথা আসবে।
চেয়ারের ব্যবস্থা কর, ব্যবস্থা কর, চল যা চল যা।
তাহলে আমাদের জানতে হবে
দুবো দুবো দুবো, দাঁড়া, এটা শেষ হোক।
জল কি দিয়ে তৈরি। জল হচ্ছে দুই ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন।
এই মাটি করেছে।
রাসায়নিক প্রক্রিয়ায় জলকে বিশ্লেষণ করলে হয় হাইড্রোজেন আর অক্সিজেন, আর হাইড্রোজেন অক্সিজেনকে সংযোগ করলেই হলো জল।
ভূত মারানি শালা, ওই যে বুসি, এটাই বুঝ
মশাই বুঝলেন তো?
হ্যাঁ, সব বুঝেছি, কিন্তু একটু খাবার জল যদি দেন তাহলে তা মন দিয়ে বুঝতে পারি, শুনতে পারি।
মুখে হাতে ব্যথা লাগে রে।
বেশ তো, খাওয়ার জলের কথাই নেওয়া যাক না। তাহলে আমাদের জানতে হবে খাওয়ার জল কাকে বলে। যে জল পরিষ্কার,
স্বাস্থ্যকর, রোগের বীজ নাই, দুর্গন্ধ নাই। এই দেখুন না এক শিশি জল, এই দেখুন না এক শিশি জল।
ল্যাবড়াগুলোকে ভুসা না, সবগুলো খানকি বাচ্চা।
আহা, ব্যস্ত হবেন না, দেখতে মনে হয় যেন পরিষ্কার খাঁটি জল, কিন্তু অনুবীক্ষণ দিয়ে যদি দেখেন এর মধ্যে পোকা সব কিলবিল করছে, কেঁচোর মতো, কৃমির মতো, সব ভয়ানক ভয়ানক পোকা। এর মধ্যে রয়েছে কলেরার বীজ, নিউমোনিয়ার বীজ। এ জল খেয়েছেন কি মরেছেন?
ওই স্যার, আবে কুদ স্যার
তাহলে এ জল খেয়েছেন কি সঙ্গে সঙ্গে মরেছেন?
মরে নে ফেটে আয় রে বে। লেনা বে, লেনা লেনা, সামনে আয় উঠ। আর ফেটে যায় রে বললু বাড়ি।
এই দেখুন না, কলেরা, নিউমোনিয়া সব আছে এতে। এসব জানতে হয়, অত্যন্ত দরকারি কথা।
খুব দরকারি, ওসব আমার জানবার দরকার নেই।
এই তো জানবার সময়। আর দুদিন বাদে যখন বুড়ো হয়ে মরতে বসবেন, তখন জেনেই বা লাভ কি, শুনেই বা লাভ কি? এসব কেন হয়, কি কারণেই বা হয়, এসব কি জানবার মতো কথা নয়? এই যে সব নদীর জল সমুদ্রে যাচ্ছে, সমুদ্রের জল বাষ্প হয়ে আকাশে উঠছে, মেঘ হচ্ছে, বৃষ্টি পড়ছে, এসব কেন হয়, কি কারণেই বা হয়, এসব কি জানবার মতো কথা নয়?
দেখুন মশাই, কি করে কথাটা আপনাদের মাথায় ঢোকাবো তা তো ভেবে পাইনি। বলি, বারবার করে বলছি, তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। সেই কথা তো কানে দিচ্ছেন না দেখছি। একটা লোক তেষ্টায় জল জল করছে, তবু জল খেল না। এরকম কোথাও শুনেছে?
শুনেছি বই কি, এই দু চোখে দেখে। সেবারে বদ্রীনাথে হলো হাইড্রোফোবিয়া, যাকে বাংলাতে বলে জলাতঙ্ক। আর জল খেতে পারে না, যখনই জল খেতে যায় অমনি গলায় কিচ ধরে। মহা মুশকিলে পড়া গেল। ওঝা ডেকে খুব ঝাড়ালো, দুতুরু মেখে ওষুধ খাওয়ালো, ডাক্তার দেখালো, হসপিটালে নিয়ে গেল।
শেষ পর্যন্ত সে জল খেয়ে বাঁচল। ওরকমও হয় মশাই।
না, এদের সঙ্গে আর পেরে ওঠা গেল না। কেনই বা মরতে এছিলুম এখানে। বলি মশাই, আপনাদের এখানে নোংরা গন্ধওয়ালা জল ছাড়া ভালো খাঁটি জল কিছু নেই?
আছে বই কি, থাকবে নাই বা কেন? এই দেখুন না বোতল ভরা টাটকা খাঁটি ডিস্টিল ওয়াটার, যাকে বাংলাতে বলে পরিশ্রুত জল।
এ জল কি খায়?
না, ও জল খাই না, ওতে স্বাদ নেই, একেবারে বোবা জল কি না। এই মাত্র তৈরি করে আনলো, এখনো গরম রয়েছে দেখুন। তারপর যা বলছিলাম শুনুন। এই যে দেখছেন গন্ধওয়ালা নোংরা জল, এই যে দেখছেন গন্ধওয়ালা নোংরা জল, এর মধ্যে এই গোলাপি জল ঢেলে দিন। গোলাপি রঙে সাদা হয়ে গেল। কি দেখলেন তো?
না মশাই, কিচ্ছু দেখিনি, কিচ্ছু শুনিনি, কিচ্ছু মানি না, কিচ্ছু বিশ্বাস করি
কি আমার কথা বিশ্বাস করেন না?
না, করি না। আমি যা চাই তা যতক্ষণ না দেখাতে পারছে কিচ্ছু মানবো না, কিচ্ছু শুনবো না, আর কিচ্ছু বিশ্বাস করবো না।
বটে, কোনটা দেখতে চান একবার বলুন দেখি। সব আমায় জিজ্ঞেস করুন, আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি।
তাহলে দেখান দেখি ভালো খাঁটি ঠান্ডা চমৎকার এক গ্লাস জল নিয়ে আসুন তো, যাতে কলেরার বিষ নেই, নোংরা নেই, গন্ধ গন্ধ কিচ্ছু নেই, তা দিয়ে পরীক্ষা করে দেখান দেখি। খুব বড় এক গ্লাস ভর্তি জল নিয়ে আসুন তো।
এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। ওরে চাপা, দৌড়ে আমার কুটো থেকে এক গ্লাস জল নিয়ে আয় তো।
সত্যি এক গ্লাস জল খাওয়ালে তোরা কি করছিস?
নিয়ে আসুন, তারপর দেখিয়ে দিচ্ছি ওই জলে কিরকম হয় আর এই নোংরা জলেই বা কিরকম হয়, সব আমি এক্সপেরিমেন্ট করে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এক্সপেরিমেন্ট করে। ও আবার পেটে ঢুকবে নি, কি করে খাবে?
ও শান্তি শান্তি, লে হয়েছে।
আহ, বাঁচা গেল।
ও।
এটা কিরকম হলো মশাই?
পরীক্ষা হলো, এক্সপেরিমেন্ট। এবার আপনি ওই নোংরা জলটা খেয়ে দেখান দেখি কিরকম হয়।
কি বললেন?
আচ্ছা থাক থাক, এখন নাই বা খেলেন, পরে খাবে। আর এই গায়ের আপনাদের মতো যত আনকোরা পাগল রয়েছে না, সবাইকে খানিকটা করে খাইয়ে দেবে। তারপর খাটিয়ায় তোলবার হলে আমায় খবর দেবে, আমি খুশি হয়ে আসবো। হতভাগা জোচ্চোর।